আশা করি সবাই অনেক ভালো আছো। আবারও আমার চ্যানেলে স্বাগতম। আর আজকে তোমাদের আমি দেখাবো হচ্ছে সিলেটের জাফলংয়ের যে খাসিয়া পল্লী। ভিডিও শুরুতে আমি তোমাদের বলছি, প্রকৃতির কন্যা হিসেবে বাংলাদেশের মধ্যে আমরা কিন্তু সিলেটের জাফলংকে চিনে থাকি। আর খাসিয়া হচ্ছে জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি লীলাভূমি বলো যেটাই বলো, এটা হচ্ছে পিয়াইন নদীর তীরে অবস্থিত। পাথরের স্তূপ জাফলংকে খুবই আকর্ষিত করে, আর যেটা দেখার জন্যই কিন্তু সারা দেশ থেকে মানুষ সেখানে ছুটে যায়। আর আমারও অনেক যাওয়ার ইচ্ছা ছিল, সেই জন্য দীর্ঘ লকডাউনে ঘরে থাকার পরে ঘুরতে চলে গেলাম সিলেটের সৌন্দর্য দেখার জন্য। তো আমি এর আগে সিলেটের অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি জাফলং প্লাস সিলেট শহরের। তো আজকের ভিডিওটি থাকছে হচ্ছে খাসিয়া পল্লী বা খাসিয়া পঞ্জি নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার কিন্তু খুবই ভালো লেগেছে খাসিয়া পল্লী ঘুরে। একদম সাজানো গোছানো একটা ছোট্ট গ্রাম। ইতিহাস থেকে জানা যায় যে হাজার বছর আগে জাফলংয়ের খাসিয়া যেই পল্লী সেটা হচ্ছে জৈন্তা রাজার অধীনে একটা নির্জন বনভূমি ছিল। উনিশশো চুয়াত্তর সালের দিকে জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পরে খাসিয়া জৈন্তা রাজার অবসান ঘটে। তারপর কয়েক বছর ধরে জাফলংয়ের একদম অঞ্চলটা নির্জন পড়ে থাকে। ব্যবসায়ীরা কিন্তু এখানে পাথর যেই ব্যবসা সেটার জন্য কিন্তু আসতে শুরু করে, আর এই ব্যবসাটা আস্তে আস্তে প্রসারিত হয়। এখন তো এটি সারা দেশের কাছে একটা জনপ্রিয় পর্যটক স্থান হয়ে পড়েছে, আর বিভিন্ন দেশ বিদেশ থেকে মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। আর জাফলংয়ের যে সৌন্দর্য, প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করে। সিলেট থেকে এখানে কিন্তু অনেকভাবে যাওয়া যায়, বাস, মাইক্রোবাস, সিএনজি চালিত রিক্সা, আপনারা যে কোনোভাবে এখানে আসতে পারবেন বা নিজেদের প্রাইভেট কার। আর এখানে আসতে সিলেট শহর থেকে এক বা দুই ঘন্টা সময় লাগতে পারে। আর সিলেট শহর থেকে আসতে কিন্তু খুব একটা বেশি যে টাকা লাগবে তাও কিন্তু না। তো আপনারা খুবই ইজিলি আপনারা চলে আসতে পারেন। আমাদের দেশে কিন্তু অনেক উপজাতি আছে, তার মধ্যে কিন্তু খাসিয়া অন্যতম। আর খাসিয়াদের কিন্তু মাতৃপ্রধান সমাজ, তাদের মাই কিন্তু বা নারীরাই সমাজের প্রধান হয়ে থাকে। আর এদের কিন্তু প্রধান জীবিকা হচ্ছে পান। আর দেখতেই পাচ্ছেন খাসিয়া পুঞ্জিতে বা গ্রামটিতে ঢুকলে এভাবে অনেক পানের বাগান বা বরজ দেখতে পাবেন। গ্রামটি এত সুন্দর করে সাজানো, চারিদিকে ফুলের গাছ, পানের বরজ, সুন্দর করে বাড়িঘরগুলো বানিয়ে রেখেছে। আর মাটি থেকে কিন্তু একটু উঁচা করে বা চাং কোয়ালিটির করে তাদের বাড়িটা তৈরি করা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর খাসিয়া নারীরা কিন্তু বিয়ে করার পরে শ্বশুর বাড়িতে যায় না, বিয়ে করার পরে তাদের বরকে তাদের নিজের বাড়িতে নিয়ে আসে, আর তাদের সন্তান আত্মীয় স্বজন নিয়ে তারা তাদের নিজের বাড়িতেই বাস করে।
এই জন্য কিন্তু এই সমাজে নারীদের কিন্তু বিশেষ সম্মান মর্যাদা দেয়া হয়, আর সকল সম্পত্তির মালিক কিন্তু নারীরাই হয়ে থাকে। এই সম্প্রদায়ের মধ্যে অবাধ মেলামেশার ব্যবস্থা থাকার কারণে এখানে বেশিরভাগ তাদের সম্পর্কে জানতে খুবই কাছ থেকে। তো এটা হচ্ছে ভেতরের দিকের একটা জায়গা, যারা এখানে ঘুরতে আসে আমাদের মতো পর্যটক, তারা এখানে পানের বাগান বা চা বাগান দেখতে আসে। আর এই সাইডটাতে অনেকগুলো শপ আছে, যেই শপগুলোতে কিন্তু আমরা পাবো হচ্ছে গ্রিন টি, এমনি থেকে যে টি, তারপরে পাবো হচ্ছে বিভিন্ন ধরনের শাল, আবার ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমরা এখানে অনেকটা পেয়ে থাকবো, যেমন face wash, body lotion, shampoo, body spray. কারণ ইন্ডিয়া থেকে এটা খুবই কাছে, আসাম আর এই জাফলংটা খুবই কাছে, জাস্ট একটা বর্ডার, যেটা আমি দেখিয়েছি আপনাদের। এক পা দিলে ইন্ডিয়া বা এক পা দিলে আমরা পাবো হচ্ছে জাফলং শহর। সেই জন্য এখানে অনেক কিছু আমরা ইন্ডিয়ান পেয়ে থাকি। আর অনেক চকলেট, যেটা আমি ভিডিও শুরুতেই দেখিয়েছি, চকলেট বা লোশন, এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান ছিল, বাংলাদেশ না, এগুলো ইন্ডিয়া থেকে তারা নিয়ে আসেন। আর কেন জানি না ছোটো থেকে আমার পাহাড় অনেক ভালো লাগে, আর চা বাগান তো অনেক ভালো লাগে। তো এইসব জায়গাগুলো আমি খুবই বেশি উপভোগ করি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি, শাল বিক্রি হচ্ছে।
আর এই পাশগুলোতেও ছিল অনেক ধরনের জিনিস, খাবারের জিনিস, মুখে মাখার জিনিস। তো এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান, বাংলাদেশ না, কারণ তারা ইন্ডিয়া থেকে এগুলো নিয়ে আসে। তো আমি এখান থেকে কিছু শপিংও করেছি, যেগুলো আমি এখন ইউজ ব্যবহারও করছি। আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, তো এখন আমরা বাসার দিকে রওনা দিব। এই জন্য এখান থেকে জাস্ট শপিং করে যেই গ্রামের ছোট্ট বাজার সেখানে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশিরভাগ মানুষই পান সুপারি বিক্রি করে, আর সাথে তো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থাকেই, বাট তাদের প্রধানই কিন্তু জিনিস হচ্ছে পান সুপারি আর কৃষিকাজ। তো সব কিছু মিলিয়ে আমার খাসিয়া পঞ্জি খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে? আশা করি ভালো। তো এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।